আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম একটা সরু শুটকির রেসিপি নিয়ে। বেগুন দিয়ে, আলু দিয়ে, দেশি আলু দিয়ে আমি রান্না করব খুব সহজভাবে। এই তরকারিটা কিন্তু শীতকালে যারা খান অবশ্যই জানেন খুবই মজার। শীতকালের সবজি বেগুন, নতুন আলু দিয়ে, শীতকালের টমেটো দিয়ে ছুরি শুটকি দিয়ে রান্না করলে কিন্তু এই রান্নাটা খুব ভালো লাগে খেতে। তো শুটকিগুলো ধুয়ে বেগুনগুলো কুটে ধুয়ে নিয়েছি। এদিক দিয়ে আমি হাঁড়ি বসে দিয়েছি চুলাতে, দিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলগুলো গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দুইটা পরিমাণ দিয়েছি এখানে, দুইটা পেঁয়াজ দিয়েছি এখানে। তো কাঁচামরিচও দিব ফালি করা, লবণ দিয়ে দিলাম স্বাদ মতন। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তো এই রান্নাটা কিন্তু যারা খান অবশ্যই জানেন খুব মজার হয় শীতকালের রান্না এটা। তো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1.5 চামচের মতন, আর মরিচ গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। গরমকালে কিন্তু শুটকি দিয়ে বেগুন এতটা মজা হয় না, শীতকালে যতটা মজা লাগে। তো এখানে শুটকি কষাবো, সেজন্য আমি একটু পরিমাণ পানি দিয়ে দিলাম, মশলাটা যেন পুড়ে না যায়। তো এখন আমি শুটকিগুলো যে ধুয়ে রাখছি এগুলো দিয়ে দিলাম। এইগুলো কিন্তু বড় সাইজের শুটকি, বড় সাইজের শুটকি যেটা, এটা আর কি একদম খুব মজার হয় এই শুটকিটা রান্না করলে। এগুলো দিয়ে মরিচ খোলা করলেও মজার হয়। গুস্ত মাছ থেকে কিন্তু এই তরকারি দিয়ে অনেক ভাত খেতে পারবেন আপনারা যদি রান্না করে একবার খান। নতুন আপুরা যারা জানেন না তাদেরকে বলে দিচ্ছি। তো এগুলো কষাই নিব, এই যে তেল উপরে উঠে আসছে। তো এখন আমি তরকারিগুলো দিয়ে দিব, দেশি আলু, বেগুন। বেগুনগুলো কিন্তু এগুলা এই নরম বেশি ইয়ে হয়ে যায়, কেউ কাড়া বেগুন বলে, কেউ ফোতা বেগুন বলে এগুলো। তো এগুলো কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সেজন্য কিন্তু আমি দুই ফালি করে নিছি কিছুটা, আর কিছুটা চার ফালা করে নিছি। তো যে কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু ঝোলই খেতে খুব ভালো লাগে, তো ঝোলটা একটু মিডিয়াম করে দিতে হবে। ঝোলটা দিয়ে দিছি, দেখুন তেলগুলো খুব উপরে উঠে আসছে, কত সুন্দর লাগতেছে। আর এই শুটকিটা কিন্তু এই মাংসওয়ালা শুটকি আর কি, মোটা শুটকি, খুব ভালো লাগে এগুলো রান্না করলে। তো এই যে আমি এখন এর উপরে টমেটোগুলো একটা একটা করে দিয়ে দিব, যেহেতু দেশি টমেটো, তো নামানোর কিছুক্ষণ আগেই আমি দিই ঝোলটা দেওয়ার পরে। তো এটা খেতেও ভালো লাগে বেগুনের সাথে এক পিস এক পিস নিয়ে নিলে গরম ভাতের সাথে। তো এই যে একে একে সবগুলো দুই ফালি করেই দিয়েছি টমেটো। তো সবগুলো এভাবে দিয়া নেড়ে চেড়ে তারপরে ধনিয়া পাতা দিব আর কি লাস্টে। তো আমি যেভাবে রান্না করি বাসায় এইভাবে আপনাদের সাথে শেয়ার করছি আর কি, অনেকে হয়তো অনেক রকম রান্না করেন। তো ওই যে বলক আসার পরে এখন দেখুন টমেটোগুলো কিন্তু আস্তে আস্তে এরকম থাকবে, বেশি লাড়া যাবে না আর কি, লাড়লে বেগুনগুলো ভেঙে যাবে, সেজন্য এখন আর বেশি লাড়বো না। তো ধনিয়া পাতা দিয়ে দিলাম উপরে।
তা আমি যেভাবে রান্না করি এইভাবে আপনাদের সাথে শেয়ার করছি। অনেকে হয়তো অনেক রকম রান্না করেন, তা আমি বাসায় যেভাবে রান্না করি এইভাবেই রান্না করতেছি। তো ধনিয়া পাতাটা দিয়ে আমি আর 2-3 মিনিট রাখবো, রাখা তো আপনাদেরকে আমি দেখাবো চুলাটা অফ করার পরে কি যে সুন্দর হয়েছিল রান্নাটা। তো আমি 2-3 মিনিটের জন্য রেখে দেবো। এই যে শুটকিগুলো দেখুন, ভাঙে না একদমও। তো এই যে রান্না শেষ। তো দেখুন কত সুন্দর হয়েছে। গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগবে। দেশি টমেটো, বেগুন, দেশি আলু, শুটকি সব একসাথে গরম ভাতের সাথে যদি মেখে আপনারা খান, খুব ভালো লাগবে। প্লিজ আপুরা কারা ভিডিওতে আছেন, একটা লাইক দিতে ভুলে গেলে লাইকটা দিয়ে দেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।